একজন কাস্টমার Rajshahi থেকে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছেন ZerOne Tech-এ শুধু একটা 3d প্রিন্টারের জন্য। তবে শুধু প্রোডাক্ট কেনার জন্য না, তিনি এসেছেন নিশ্চিত হতে যে তিনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন। আমাদের অফিসে এসে লাইভ প্রিন্ট চালিয়ে প্রিন্টের কোয়ালিটি যাচাই করেন, সবকিছু দেখে বুঝে তবেই প্রিন্টারটি নেন। এই অভিজ্ঞতা আমাদের জন্য স্পেশাল, কারণ এটা শুধু প্রিন্টার বিক্রি নয়, এটা বিশ্বাসের জায়গা। আর এটাই ZerOne Tech-এর মূল শক্তি। আমরা শুধু প্রোডাক্টই দেই না, আমরা চাই আপনি বুঝে দেখে যাচাই করে সিদ্ধান্ত নেন। Bambu Lab A one three D printer একটা প্রফেশনাল গ্রেড মেশিন, যেটা দিয়ে আপনি করতে পারবেন নিখুঁত high quality three D printing. থাকছে multi material support, automated calibration আর সেই মসৃণ ফিনিশিং, যেটা শুধু কথায় নয়, বাস্তবে প্রমাণিত। আপনি যদি চান প্রোডাক্টের সাথে পরিপূর্ণ নিশ্চয়তা, তাহলে চলে আসুন ZerOne Tech-এ। আমরা বিশ্বাস করি সঠিক সিদ্ধান্ত নিতে সময় নেওয়া দোষের কিছু না, আর সেই সময়টুকু দিতে আমরা সবসময় প্রস্তুত। ZerOne Tech, যেখানে আপনি শুধু প্রোডাক্ট না, একটা ভরসা নিয়ে বাড়ি ফেরেন।